তো তা আবার 10 বছরের ছোট।
মানে বোনকে বৌদি বলে ডাকতে হবে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
তো কি বলি, কষ্টের কথা।
কলিং মম, কলিং মম, তোমার থেকে আমি এটা আশা করিনি একদম। দিল সে বুরা লাগা মুঝে।
কি করে হবে দাদা?
আরে না, আরে শুন, সে একটা কথা ছিল না।
যদি অন্তত দাদা নাই মামার দিকে কানা মামা দাদা ভালো দাদা।
আরে শুনো, হ্যালো হ্যালো, না সে একটা কথা ছিল না, বৌদি লাগাবো, কিন্তু এখানে তো হয়ে গেল বৌমা লাগাবো।
হয়েছে।
ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, এবে কি বৌদি আমায় লাগাতে। লাগাবো নাকি বৌদি, লাগাবো নাকি?
কন্ট্রোল
কন্ট্রোল।
এত সত্যি কথা কে বলে ভাই? কে বলে এত সত্যি কথা, কে বলে?
আরে বাড়া, আমি বলি, আমি ছাড়া আর কে বলবে?
ভয়েস শুনে, না না শোনো শোনো, হচ্ছে মেবি দাদার ভয়েস।
No quererte, yeah. Tú, tú, nadie como tú, tú.
দাদার ভয়েস শুনে আমরা সাইলেন্ট মোডে চলে যাচ্ছি আস্তে আস্তে।
না, তোমরা যেও না সাইলেন্ট মোডে, তো আমি কি বলবো?
এ সাইলেন্ট মোডে যাস না, এক্ষুনি গেমে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কাজ শুরু করে দেবে মেবি দাদা। ওই কাজের শব্দ শুনতে হবে এখন।
এ ভাই, হ্যাঁ ভাই, ফ্যাট ফ্যাট করে।
পুজো পুজো লেগেছে, বৌদি আমার সেজেছে।